রাত জেগে থাকে শহর, আমিও জেগে থাকি, মোবাইলের স্ক্রিনে শুধু তোমার নাম দেখি। কফির কাপে ভাসে তোমার হাসির ছায়া, ব্যস্ত জীবনের মাঝেই তুমি একটুখানি মায়া। সবাই ছুটছে সামনে, আমিও ছুটছি বটে, কিন্তু মনটা থামে শুধু তোমার এক কথাতে। তোমাতেই শহর, তোমাতেই ঘর, ভিড়ের মাঝেও তুমি আমার আপন পর। থেকে থাকলি এই বয়সের গল্প, ভালোবাসা মানে তুমি, বাকি সবই অল্প। ক্যারিয়ারের চাপ, স্বপ্নের লিস্ট লম্বা, তবু তোমার সাথে সময় কাটালে সবই থাম্বা। হেডফোনে বাজে আমাদের প্রিয় গান, চুপচাপ হাত ধরলেই বুঝি এটাই সম্পর্কের মান। পারফেক্ট কেউ না, আমিও না তুমি, তবু একসাথে হলে ঠিক হয়ে যাই আমি। তোমাতেই শহর, তোমাতেই ঘর, ভিড়ের মাঝেও তুমি আমার আপন পর। এর থেকে কে চুচি এই বয়সের গল্প, ভালোবাসা মানে তুমি, বাকি সবই অল্প।
না চাই রাজকীয় প্রেম, না চাই সিনেমার দৃশ্য, চাই শুধু সত্যি থাকা, সহজ আর নির্ভরযোগ্য ইচ্ছা। আজ না হয় কাল, জীবন যেমনই হোক, তোমার পাশে থাকলেই আমি নিজেকেই খুঁজে পাইল। তোমাতেই শহর, তোমাতেই ঘর, আজ আর আগামীর মাঝখানে তুমি আমার সুর। এই বয়স, এই সময়, এই প্রেমের কর, তুমি থাকলেই জীবনটা লাগে আরো সুন্দর। রাত ফুরোয়, দিন আসে, বদলায় সব রং, তবু তুমি থেকে যাও আমার সবচেয়ে প্রিয় গান।